autocad drawing এর পাশাপাশি কিভাবে আপনারা পছন্দের ইমেজকে সেট করবেন বা অ্যাড করবেন, ভিউয়ার্স আজকে সেই টিউটোরিয়ালটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। So welcome to my land survey layout channel. Viewers, আমার পেছনের সবগুলা ভিডিও এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা আশা করি দেখে নেবেন। তো প্রথমে আমরা উপরে বাম পাশে এই যে ইনসার্ট অপশন আছে, এই অপশনে ক্লিক করে ঢুকবো। তারপরে ভিউয়ার্স দেখুন এই যে রাস্টার ইমেজ রেফারেন্স, এই যে একটা অপশন আসলো, এই অপশনে ক্লিক করব। করার পরে আপনাদের ডেস্কটপে নিয়ে আসবে। আপনার যে ফোল্ডারে ইমেজটি রয়েছে আপনারা সেই ফোল্ডারে ঢুকবেন। ঢোকার পরে ইমেজটাকে সিলেক্ট করবেন। এই যে ভিউয়ার্স, আমি আমার প্রথম ইমেজটাই সিলেক্ট করলাম। তারপরে এই যে ওপেন, ডান পাশে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করবেন। এটা প্রিভিউ করে আপনাকে দেখাচ্ছে যে আপনার এই পিকচারটা আসবে, তো আপনি প্রিভিউতে দেখে নিতে পারেন। তারপরে ভিউয়ার্স আপনি কিছু করবেন না, ওকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স এখন আপনি যেখানেই মাউস রাখবেন, মাউস রাখার পরে আপনাকে বলবে স্পেসিফাই স্কেল ফ্যাক্টর, অর্থাৎ এটা আপনি কত গুণ বা কি পরিমাণে আনতে চাচ্ছেন সেটা দেওয়ার জন্য। তা আমরা পরিমাণ না দিয়ে আমাদের পছন্দ মতো বড় বা ছোট করে আমরা ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমাদের পিকচারটা এখানে কিন্তু শো করছে বা চলে আসছে। এখন আমরা এটাকে মুভ করব। তো অবজেক্ট সিলেক্ট করে এই কমান্ড বারে গিয়ে আমরা লিখব এম এন্টার। এম এন্টার লেখার পরে যে স্পেসিফাই বেস পয়েন্ট, যে কোনো একটা পয়েন্টে ধরে আমরা পছন্দ মতো জায়গায় নিয়ে আসব। এই যে আমাদের আনা হলো। তারপরে ভিউয়ার্স আমরা চাইলে এটাকে কপিও করতে পারি। সিলেক্ট করে যে কপি অপশনে গেলাম, স্পেসিফাই বেস পয়েন্ট, একটা পয়েন্টে ধরলাম, তারপরে যে ডান দিকে নিয়ে আসলাম। এই যে দেখুন আমাদের কিন্তু চাইলে এটা কপিও করা যায় বা বাড়ানো যায়। তো আমরা বাড়তি যে পিকচারটা নিয়েছিলাম এটাকে ইরেজ করে দেই। তো আবার অবজেক্ট সিলেক্ট, তারপরে এই যে অপশনের মাধ্যমে করতে পারে, অথবা আপনি কমান্ড বারে এসে ই এন্টার, ই এন্টার দিলে আমাদের এটা ইরেজ হয়ে গেল। এই যে দেখুন পিকচারটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আমরা কি করব, আমাদের পছন্দ মতো পিকচারটাকে আরেকটু মুভ করে নিয়ে আসব। এই যে এম এন্টার, এই যে আমাদের পছন্দ মতো, আপনাদের জাস্ট বোঝার জন্য এগুলো দেখিয়ে দিচ্ছি যে আপনারা পিকচারটা কিভাবে নেবেন। তো ভিউয়ার্স আমাদের পিকচারটা মোটামুটি প্লেস করা হলো। তারপর এখন আমরা এই যে অবজেক্টটাকে, পুরো অবজেক্টটাকে সিলেক্ট করে আবার ইনসার্ট অপশনে যাব।
সরি প্লট অপশনে যাব, তারপরে যে নেম প্রিভিয়াস প্লট দেব। তারপরে ভিউয়ার্স এখানে এই যে পেজের যে সাইজটা আপনি কোন মতে দিবেন, তারপরে প্লট নেম উইন্ডো দিব। উইন্ডো দেওয়ার পর আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ভিউয়ার্স এই যে প্রিভিউ, আপনি চাইলে আবার দেখে নিতে পারেন। এই যে প্রিভিউ অপশন, এই যে আপনার পিডিএফ করলে ফাইলটা এই আকারে আসবে। তারপরে ভিউয়ার্স আপনি কি করবেন, ক্লোজ দিয়ে ইরেজ করে তারপরে এই যে অ্যাপ্লাই টু লেআউট ওকে দিয়ে দিবেন, আপনার ফোল্ডারটা দেখিয়ে দিবেন, সেভ করে নেবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এখন আপনার যে autocad ফাইলের সাথে যে ছবিটা অ্যাড করেছিলেন এই ছবিটা কিন্তু এখন সেট হয়ে গেছে। তো এটা ক্লোজ করে দেন। তো ভিউয়ার্স আমার চ্যানেলে অনেকগুলা সার্ভে টিউটোরিয়াল আছে, আশা করি আপনারা সেগুলো দেখবেন এবং autocad বিষয়ে অনেকগুলো ক্লাস আছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, আপনারা সেগুলো দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।